আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের জীবনের দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন।
সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আজ আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধনী হওয়ার আমল নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমি আজ যে আমলটি নিয়ে আলোচনা করব সে আমলটি হচ্ছে জিকিরের আমল। জিকিরের আমল করলে আল্লাহ খুব খুশি হন। জিকির করলে আমাদের রিজিক বৃদ্ধি পাবে। জিকিরের আমল এতই গুরুত্বপূর্ণ আমল যে মহান আল্লাহ নিজেই বলেছেন, আল্লাহর কিছু গুণবাচক নাম আছে, আল্লাহর কিছু গুণবাচক নাম আছে, তোমরা সেই নাম ধরে আমাকে ডাকো। আল্লাহর সুন্দর সুন্দর গুণবাচক নামের আমল করলে আল্লাহ খুশি হন। আর মহান আল্লাহ যদি আমলকারীর উপর খুশি বা সন্তুষ্ট হন, আমাদের ধন সম্পদ টাকা পয়সার অভাব হবে না ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও আমার বোনেরা, এখন আমি আজকের আমলের শব্দটি অর্থাৎ আল্লাহর গুণবাচক নামটি বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। নামটি হচ্ছে ইয়া ওয়ালি। সিফাতি নামটির অর্থ হচ্ছে বন্ধু, সাহায্যকারী, শুভাকাঙ্ক্ষী, অভিভাবক। সম্মানিত ভাই ও আমার বোনেরা, এখন আমরা জানব এই গুণবাচক নামটি কিভাবে আমল করতে হবে। আমলটি নিয়ম জানার আগে আসুন আমরা একটু মহান আল্লাহর কাছে প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, তুমি আমাদের হালাল রিজিক বৃদ্ধি করো এবং রিজিকে বরকত দান করো, আমিন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। এখন আমলের নিয়ম বিস্তারিত। মাগরিব নামাজের পর আপনারা 2 রাকাত নফল নামাজ পড়বেন। এরপর আপনারা কেবলামুখী হয়ে বসে সর্বপ্রথম আলহামদুলিল্লাহ, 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 এভাবে আল্লাহর নিয়ামতের শুকরিয়া এই শব্দটি আপনারা 100 বার পাঠ করবেন। এরপর আপনারা তওবা অর্থাৎ ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে 100 বার পাঠ করবেন। তারপর আজকের আমলের প্রধান শব্দ অর্থাৎ আল্লাহর সিফাতি গুণবাচক নামটি ইয়া ওয়ালি, ইয়া ওয়ালি, ইয়া ওয়ালি এভাবে আপনারা 141 বার পাঠ করবেন। সর্বশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদে ইব্রাহিম অথবা যে কোনো একটি দরুদ শরীফ আপনারা 11 বার পাঠ করবেন। এরপর দুই চোখ বন্ধ করে দুই হাত তুলে ভিক্ষুকের মতো আল্লাহর কাছে আমাদের রিজিক বৃদ্ধির জন্য, ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা ফরিয়াদ করব। আল্লাহ পৃথিবীর সমগ্র মুসলিম উম্মাকে অভাব অনটন দূর করে পরিবারে সচ্ছলতা দান করুন, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।